পৃথিবীতে এমন একটি যুদ্ধবিমান আছে যার নাম B2 speed Bombaro বিমান, যেটা বর্তমানে পৃথিবীর অদৃশ্য ভুতুড়ে যুদ্ধবিমান। এই বিমানটি একটি ফুটবল মাঠের সমান হইলে কোনো রাডার একে শনাক্ত করতে পারে না। পৃথিবীর সব রাডারের চোখে এটা যেন একটা ছোট মাকড়সা, শত্রুর চোখেও এটা একেবারেই ছোট। এর ডিজাইন এমন এক পদ্ধতিতে করা হয়েছে যা রাডারের চোখ ফাঁকি দিয়ে বিদ্যুৎ গতিতে ছুটে চলে। $2 বিলিয়ন বিনিময়ে এই বিমানটি তৈরি করা হয়েছে। এটি পৃথিবীর মধ্যে সবথেকে দামি যুদ্ধ বিমান হিসেবে গণনা করা হয়। এটি রাডারে ধরা পড়া বা এমন সব মিসাইলের হাত থেকে বাঁচতে পারে যা অন্য কোনো বিমান কখনোই পারে না। কি এমন অজানা তথ্য আছে এই বিমান যা আমেরিকা অন্যান্য দেশের কাছে বা অন্যান্য কোথাও প্রকাশ করতে চায় না? আমেরিকা অন্যান্য অস্ত্র বা হাতিয়ার অন্যান্য দেশের কাছে বিক্রি করলে সেগুলো প্রকাশ করে, বাট এই বিমান সম্পর্কে কেন কোনো কিছু প্রকাশ করতে চায় না? কিভাবে এই প্লেন পৃথিবীর সব জায়গায় বোমা ফেলতে পারে তাও পৃথিবীর সব রাডার মিলে এই বিমানকে শনাক্ত করতে পারে না। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের আমেরিকায় এই রাজা সিংহাসনে বসানো এই বিমানটিকে। 1960 সালে পাকিস্তানি এয়ারওয়েজ থেকে উড়ে যাওয়া লগি ইউটো স্পাই প্লেন। এটা ছিল খুবই গুরুত্বপূর্ণ মিশন। উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নের গুপ্তচর বৃদ্ধি করা। শীতল যুদ্ধের অবস্থা যখন তুঙ্গে, আমেরিকান বিমান লোগো ইউটো স্পাই বিমান, যেটা 80,000 ফুট উপরে উঠতে পারে, কোনো মিসাইল তাকে আঘাত করতে পারে না, এত উঁচুতে উঠতে পারে না কোনো বিমান, এবং এত উঁচুতে উঠে কোনো বিমান তাকে ধ্বংস করতে পারে না। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সোভিয়েত ইউনিয়নের রাডার এই প্লেনকে শনাক্ত করে ফেলে, সঙ্গে সঙ্গে মিসাইল ছুড়ে এই জেট বিমানের পিছনে আক্রমণ করে এবং পরে সোভিয়েত ইউনিয়নের S-75 missile লক্ষ্য করে ছুড়ে এই বিমানটিকে নিখুঁতভাবে ধ্বংস করে। পরে বিমানটি ধ্বংস হয়ে সোভিয়েত ইউনিয়নের এলাকায় আছড়ে পড়ে। দাবি করে এটি আবহাওয়া গবেষণার একটি বিমান, কিন্তু সোভিয়েতের পাইলটরা এবং এই বিমানের সরঞ্জাম উদ্ধার করে বিশ্ববাসীর কাছে প্রকাশ করে যে এটা আমেরিকান বিমান। এতে বিমানের গোপনীয়তা ফাঁস হয়ে যায়। পরে তাদেরকে বড় অপমানের শিকার হতে হয়। এই ঘটনায় তাদেরকে পাল্টে দেয় বিশ্বযুদ্ধের গেম প্ল্যান। এরপরে তারা যুদ্ধবিমান তৈরিতে এগিয়ে যায়। তাদের চিন্তাভাবনা এমন ছিল যে এমন কোনো বিমান তৈরি করতে হবে যে বিমান সহজে রাডারে ধরা পড়বে না। তখন আমেরিকাটা বুঝতে পারে তাদের এমন কিছু দরকার যুদ্ধবিমান যা রাডারকে ফাঁকি দিয়ে শত্রুর উপরে আক্রমণ করতে পারে এবং দ্রুত তাদের এলাকা থেকে নিজের এলাকায় চলে আসতে পারে। এই থেকে শুরু হয় 1978 সালে অ্যাডভান্স বোমারু বিমান। এই লক্ষ্য ছিল এমন একটি বিমান তৈরি করা যার উদ্দেশ্য ছিল অদৃশ্য ভুতুড়ে, এবং 1989 সালে প্রথমবার উড়ে আকাশে এই বিমানটি। কিন্তু বিশ্বের সামনে এই বিমানটি 1997 সালে প্রকাশ করে হয়। B2 speed বোমারু বিমানের সবথেকে শক্তিশালী পয়েন্ট হলো এটা স্টিল প্রযুক্তি। এটা এমন অভিনব পদ্ধতিতে তৈরি করা হয়েছে যা রাডারের রশ্মি এর উপরে পড়লে তা ফিরে আসে না, বরং সেগুলো অন্যদিকে ঠেলে দেয়, ফলে কোনো রাডার তাকে শনাক্ত করতে পারে না। এই বিমানে এমন একটি প্রযুক্তি আছে যা শত্রুর রাডার ধরলেও তার রশ্মি পরিবর্তন করে ফেলে, ফলে রাডার ভুল অবস্থা দেখায়।
আবার কিছু কিছু সময় রাডার বোম্বারো বিমানকে অনেকগুলো দেখতে পায়, কিন্তু বিমান এক জায়গায় থাকে, কিন্তু একের অধিক দেখা যায়। এর ফলে বিমানগুলো বিভ্রান্তি সৃষ্টি করে হয়ে যায়, ফলে রাডার সঠিকভাবে শনাক্ত করতে পারে না। আমেরিকার হাতে মোট 21টি এই B2 Bombaro বিমান রয়েছে। তাদের এই বিমান প্রযুক্তি বিক্রি ভাগাভাগি করার কোনো পরিকল্পনা নাই, কারণ তারা তাদের এই গোপন অস্ত্র দিয়ে পুরা পৃথিবীতে আধিপত্য লাভ করার একমাত্র মাধ্যম হচ্ছে এই B2 Bombaro বিমান।